ডরি বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন, টিকটকার বক্তার আগমন, বন্ধ বক্তার আগমন।
এ বাচ্চারা বউ, এ বাচ্চারা বউ, এ তোমার চুল কালার কে বাবা খাও নাকি বউ? এ তোমার এ বাচ্চারা তোমরা পিছে গেও, সামনে আগে বউ, সামনে আগে বউ। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। ওই আগা ওই আগা ওই আগা ওই আগা এগা এ থামো থামো, আমার অল্প না বয়সের বন্ধু রে।
ওই আগা ওই আগা।
এ বাচ্চারা থামো থামো, রাত একটা বেজে গেছে বাজারে। প্রেমিকা প্রচুর করে একটা ফোন মারছে, কানের ভিতর মোবাইলটা লইয়া খেচ্চা একটা দৌড় মারছে। এক ধরে প্রেমিকার সামনে দিয়া দাঁড়াইছে, সামনে দাঁড়াইয়া নিচের দিকে তাকায় দেখে তলে কিছু পরে নাই। কথা কন ঠিক কিনা?
জয় বাংলা। এ কোন যেতে না কোন যেতে না আওয়াজের মধ্যে গাই বিয়াস কইতে নেই।
এ বসো বসো, তোমাদের প্রধান বক্তা উঠে যাবে। এ ল্যাংটা বাবার বুড়ি যারা লুঙ্গি হাতে লাগে না, ল্যাংটা বাবার মুড়ি যারা লুঙ্গি হাতে লাগে না। এ বসো বসো, তোমাদের প্রধান বক্তা উঠে যাবে।
এখন আপনাদের সামনে ওয়াজ শোনাবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের ক্ষেপণাস্ত্র, রোহিঙ্গাদের অহংকার, হেডামের মাইজভান্ডার, হেডাম বাবা হাজির। ও ম্যাডাম বাবা হাজির, হেডাম বাবা হাজির।
সেলিব্রিটি বক্তার আগমন, টিকটকার বক্তার আগমন, ম্যাডাম বাবার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
ইকোটা একটু বাড়বে, ইকোটা একটু বাড়িয়ে দাও, কানে যেন লাগে। We get about this first বয়ান স্ট্যান্ড আপ।
এখানেও ইংরেজি শিখতে আইছি, বয়ান বেশ করুন।
আচ্ছা এক মিনিট, একটা কল আসছে।
হ্যাঁ জান, এই আমি ওয়াজে আছি, তোমার জ্বালাটাই। এ দেখো দেখো পোলা পাইন্ডা চায়া লইছে, এখন কাইটা কইটা এটা রে কইব হ্যাডাম বাবা ভালো না, ওয়াজে বয়ে বয়ে বউয়ের সাথে গপ্প করে। তোরা সারো গা। এই আমি জানো কার সাথে চলি?
আপনি কার লগে চলেন?
আমি বাবা গুন্ডারির সাথে চলি। যাই হোক, আজকে রাতে দেশ বিদেশে আমার বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। এই আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখলেন, অনেক কিছু জানলেন। এখানেই শেষ করলাম। তুমি কো ঠিকই না বলেন?
আরে কি ওয়াজ করলেন কিছুই তো বুঝলাম না। একটাই
আর হ্যাঁ কইব কিসের ঠিক?
কিসের ঠিক? কি ওয়াজ করলেন? কিছুই তো ওয়াজ করলেন না।
এখান দাঁড়া কাটারে দেখা যায় সব অলিয়া উলা, অথচ সন্ধ্যার পর বাবাটা মাইরা দেয়।
আরে কি ওয়াজ করলেন কিছুই তো বুঝলাম না। একটা ইমোশনাল ওয়াজ করুন তো, কান্দা কান্দা কোন যাতে সবার চোখে দিয়ে পানি ভরে যায়।
ইমোশন বাজারে কি বলবো, এই যে যুবক ভাইগুলো আইছে ওদের উদ্দেশ্যে একটা ওয়াজ ড্রপ করি। এই যে পোলাপাইন গুলো আইছে ওদের উদ্দেশ্য হইতাছে বক্তারা উল্টা পাল্টা কইব, ওগুলারে রেকর্ড করব, ওগুলারে রেকর্ড কইরা ওগুলার পিছনে দুকুর দুকুর মিউজিক লাগায়া বক্তকর দুর্নাম কইরা টিকটকে ফেসবুকে ইউটিউবে সাইরা বক্তকর দুর্নাম করব। কথা কোন ঠিক কিনা?
আরে কি ওয়াজ করলেন
এটা কি কোনো
হুজুর? একটা ইমোশনাল ওয়াজ করুন তো।
না, এটা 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 আর অভিনয়, এটা আর অভিনয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে যুবক পোলাপাইন গুলা কনকনা শীতের ভিতরে আইছে গাঞ্জা খাওয়ার লাগি, গাঞ্জাওয়ালা বাড়িতে গেছে, গাঞ্জা তো আর পাই না। ওই যে পোলাপাইন গুলা গাঞ্জা খাওয়ার লাগি ছটফট করতাছে, গাঞ্জাওয়ালা বাড়িতে গেছে, গাঞ্জাওয়ালা তো ঘুমের থেকে উঠে না, গাঞ্জাওয়ালা তো ঘুমের থেকে উঠে না, গাঞ্জাওয়ালা শীতের লাগি ঘুমের থেকে উঠতে পারে না। এই যে পোলাপান গুলা গাঞ্জার লাগি ছটফট করতাছে, কত দুঃখ কত আশা নিয়া ভিতরে সব নষ্ট কইরা দিছে, কলজা বাবরা সব কইরা দিছে। কথা কোন ঠিক কিনা?
আরে কি ওয়াজ করলেন?
আচ্ছা ঠিক আছে, ওয়াজ পরে করতাছি, আগে একটু জিকির কইরা নেই। দয়াল তুমুর লাইগা রে, আরে কি ডাকা দিল, ফালা দিছে পোলা ভাইটা। আর।